আর ওই এর প্যাকেট ফেলে গেলে দেখবে।
আরে
এই এই তোরা আমাকে ধরিস না, আমাকে ছোড় না, আমাকে ধরলে তোদের হয়ে যাবে না।
আরে তোকে ধরলে আমাদের কি হয়ে যাবে?
কি হয়েছে? তোদের কাছে বলবো না, এখান থেকে চলে যা।
এত পালাচ্ছিস কেন পাগলের মতো?
আমার হয়েছে যা, তোদের বললে এখানে লোক আমাকে পিটিয়ে মেরে ফেলে দেবে।
আরে এখানে কেউ তোকে মারবে না, বল তুই পালাচ্ছিস কেন এইভাবে?
আমি বলবো আমি HIV positive.
আরে তবে শোন, এই HIV একটি সুস্থ মানুষের দেহে চার প্রকার মাধ্যমে আসতে পারে।
না, আমি জানি না কি করে।
তো এই চার প্রকার মাধ্যম কি কি আমি বলছি শোন। প্রথম কারণ, অসুরক্ষিতভাবে যৌন মিলন করলে। অনেক সময় দেখা গেছে আমাদের অনেক দাদারা ভাইরা বিভিন্ন রকম কর্মসূত্রে বছরের বেশিরভাগ সময়টাই ভিন্ন ভিন্ন রাজ্যে থাকেন, কেউ দিল্লি, কেউ মুম্বাই, কেউ হরিয়ানা ইত্যাদি ইত্যাদি। তো সেক্স অর্থাৎ কাম বাসনা কখন কিভাবে যে আমাদের শরীরে আসবে আমরা সেটা কেউই বলতে পারি না। তো এই কাম বাসনা মেটানোর জন্য আমরা কোনো না কোনো যৌন পল্লীতে যাই এবং সম্পর্ক করি। তো যে ব্যক্তির সঙ্গে আমরা সম্পর্ক করছি তার শরীরে HIV আছে কি না আমরা সেটা বলতেও পারছি না। তো মনে রাখবেন, এই যৌন সম্পর্ক করার আগে আপনারা অবশ্যই কন্ডোমের ব্যবহার করবেন এবং একের অধিক যৌন সঙ্গী না থাকাই ভালো। এবং 2 নম্বর কারণ, সূচ ও সিরিঞ্জের মাধ্যমে। একটি সূচ একটি বারই ব্যবহার করুন, একটি সূচ একের অধিকবার ব্যবহার করতে নেই। যদি ব্যবহার করেন তবে প্রথমে যে ব্যক্তি ব্যবহার করছেন তার শরীরে যদি HIV থেকে থাকে তবে পরবর্তীতে যারা ব্যবহার করবেন তাদের শরীরেও ওখান থেকে ছড়াতে পারে। তো আরও দেখা গেছে যে মেলার মাঠে বা বিভিন্ন রকম পুজো টুজো আসে সামনে, তো ট্যাটু করতে পাওয়া যায়। তো ট্যাটুতে যে সিরিঞ্জটা বা সুইটা ব্যবহার করা হয় না, তো ওই একই সুই দিয়ে প্রায় সবাইকেই ট্যাটু করানো হয়। তবে ওই HIV positive কোনো ব্যক্তি যদি ট্যাটু করে থাকে এবং পরবর্তীতে কোনো সুস্থ মানুষ ওই একই সুই দিয়ে যদি ট্যাটু করে থাকে তো সেখান থেকেও তাকে ছড়াতে পারে। তো মনে রাখবেন, যদি একটি সিরিঞ্জ একটিবারই ব্যবহার করবেন, যদি একের অধিকবার একটি সিরিঞ্জ একান্তই ব্যবহার করতে হয় তবে সেই সিরিঞ্জটা 10 থেকে 15 মিনিট ফুটন্ত গরম জলে আপনারা রেখে নেবেন, তারপরে ওটা ব্যবহার করবেন। এবং 3 নম্বর কারণ, রক্ত আদান প্রদানের মাধ্যমে। দেখা গেছে আগে যখন রক্তের প্রয়োজন হতো ডাইরেক্ট বেড টু বেড রক্ত আদান প্রদান করা হতো, একটি মানুষের শরীর থেকে আরেকটি মানুষের শরীরে ডাইরেক্ট রক্ত আদান প্রদান হতো। তো যে ব্যক্তি রক্ত দিচ্ছেন তার শরীরে যদি HIV থাকে, তো যে ব্যক্তি রক্ত পাচ্ছেন সুস্থ জীবন পাওয়ার জন্য, সেই ব্যক্তি আরও অসুস্থ হয়ে পড়বে, HIV আক্রান্ত হয়ে পড়বে। তো এখন বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, আমাদের সরকারি ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করবে। সরকারি ব্লাড ব্যাংকের রক্তের পাউচে HIV মুক্ত রক্ত লেখাই থাকে। এবং 4 নম্বর কারণ, গর্ভবতী মহিলা যদি HIV থেকে থাকে তবে তার সন্তানেরও ওখান থেকে HIV হতে পারে। এই চারটেই কারণ ছাড়া HIV ছড়ানোর আর কোনো কারণ নেই। আপনি HIV আক্রান্ত ব্যক্তির সঙ্গে হাঁটবেন, ঘুরবেন, মেলামেশা করবেন, খাওয়া দাওয়া করবেন, এমনকি তাকে চুম্বন অবধি করবেন, তবুও আপনার শরীরে এইচআইভি ছড়াবে না।
ফোনটা একটু ধরে দিতে পারবে? একটা ফোনটা একটু ধরে রাখবেন জাস্ট এক মিনিট।
এই চারটেই কারণ। এবং মনে রাখবেন, এইচআইভি আক্রান্ত ব্যক্তির সঙ্গে কখনোই কোনো বিভেদ করবেন না, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। তাও সেও আপনার মতনই একটা সাধারণ মানুষ, সে একটু অসুস্থ হয়ে পড়েছে, সে সঠিক চিকিৎসার মাধ্যমে ধীরে ধীরে সুস্থ হয়ে পড়বে।